প্রধান উনি জেলের মধ্যে আবদ্ধ আছে। এখানেই শেষ নয়, গত 3 দিন আগে গাজীপুরের মাওলানা মুফতি মুহিবুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ, বৃদ্ধ একজন আলেম, যার বয়স 70-এর সোয়া সোয়া কোঠায়, ওনাকে এরকম ভাবে ইসকনের বিরুদ্ধে কঠিন ভাবে বক্তৃতা দিয়েছে জুমার মসজিদে, হ্যাঁ, মেম্বারে বসে এরকম ভাবে ইসকনের বিরুদ্ধে কথা বলেছে, রয়ের বিরুদ্ধে কথা বলেছে। ওনাকে বহুবার চিঠি দিয়ে হুমকি দিয়েছে, বহুবার সতর্ক করেছে, বলে না, হিন্দু হয় না কারো বন্ধু, আমার জীবন থাক আর যাক, আমার লাইফ থাক আর যাক, কোরআনের কথা, হকের কথা, হাদিসের কথা বলবেই বলবো। মসজিদে মিম্বারে যদি কোরআনের কথা বলা না হয়, এরকম ভাবে মন্দিরে বলা হবে, প্যাগোডায় বলা হবে, দুর্গায় বলা হবে? না, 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 মসজিদের মিম্বারে হকের কথা বলতে হবে। মেরে মোহতারাম ভাইও, 70 বছরের একজন বৃদ্ধ আলেম, যিনি প্রায় 20 বছর পর্যন্ত এই মসজিদের খেতাবতের জিম্মাদারিতে আছে, গত 4 দিন আগে রাস্তায় সকালে 7টার সময় হাঁটার জন্য বের হয়েছে। হ্যাঁ, পরিকল্পিতভাবে এই ইসকনের হায়নারা, জানোয়াররা এরকম প্রাইভেট কার, মাইক্রো চাপা দিয়া রাস্তার পাশে একেবারে নিয়ে জোর করে গাড়ির মধ্যে উঠিয়েছে। সকাল 7টায় হাঁটার জন্য বের হয়েছে বৃদ্ধ মানুষ, নিয়ে গেছে ওরকম ভাবে কুড়িগ্রাম নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এরপরে চুয়াডাঙ্গা, দিনাজপুর, ওখান থেকে বর্ডার ক্রস করে ভারতে পাঠাবে। সর্বশেষ 4 দিন পরে হজরতের নিউজ পাওয়া যায়। ওনাকে গাড়িতে উঠাইয়া ওনার জবানবন্দিটা এমন ছিল, আমি কোরআনের কথা বলা আমার কি অপরাধ? আমি কোরআনের কথা বলেছি, আমি হাদিসের কথা বলেছি, আমার বিশ্ব নবীর কথা বলেছি, এটা আমার কেন অপরাধ হবে? আমি তো সত্যের কথা বলেছি, আমি তো সত্যের সৈনিক, আমি তো নবীজির একজন আদনা সে আদনা উম্মত। আমি নবীজির কথাগুলো খোলাখুলি বলছি, আল্লাহর কথাগুলো কোরআন হাতে নিয়ে কথা বলছি, এটা তো আমার অপরাধ না। বাংলাদেশের মধ্যে চক্রান্ত চলতেছে, এই যে আলেম গুম হয়ে যায়, আলিফ হত্যা হয়ে যায়, মাদ্রাসার 13 বছরের ছাত্রী 11 দিন পর্যন্ত হিন্দুর বাসায় নিয়ে গণধর্ষণ হয়। আর বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েট, চুয়েট, ডুয়েট, এই বুয়েটের মধ্যে যদি আমার মেয়ে, আমার বোন, আমার মা, আমার স্ত্রী ধর্ষিত হয়, তাহলে তুমি আর আমি মুসলিম কিভাবে থাকি? আমার কোনো প্রতিক্রিয়া নাই, আমার কি বলতে মন চায় না, আমার কি লজ্জা হয় না, আমার কি শরম হয় না? এরকম ভাবে জুলুম যখন অতিমাত্রায় পৌঁছে যায়, তখন আল্লাহ আর বরদাস্ত করতে পারে নাই। 54 বছর স্বাধীন হয়েছে, আওয়ামী লীগও জুলুম করেছে, বিএনপিও জুলুম করেছে, জাতীয় পার্টিও জুলুম করেছে। এখন সবার দেখা শেষ। আমরা যদি সচেতন হই, আগামীকালকে হবে আল কোরআনের বাংলাদেশ। ঠিক না বেঠিক?
মুসলমান সচেতন হতে হবে, ইসলামের পতাকা নিয়ে পথ করে উড়াইতে হবে। এই আওয়ামী লীগের দেখা শেষ, বিএনপির দেখা শেষ, জাতীয়র দেখা শেষ। আমরা চাই মুসলমান, আমার মেয়ে ধর্ষিত হবে না, আমার স্ত্রী ধর্ষিত হবে না, আমার মা ধর্ষিত হবে না, আমার বোন ধর্ষিত হবে না। এই দেশের মধ্যে কোরআনের রাজ যদি কায়েম করা যায়, কোরআনের কথাগুলো যদি ওপেন ভাবে বলা যায়, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাটে, দোকানপাটে, অফিস আদালতে যদি ইনসাফ কায়েম করা যায়, চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, জেনা বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে, ইভটিজিং বন্ধ হবে, ব্ল্যাকমেল বন্ধ হবে, কালোবাজারি বন্ধ হবে, চাঁদাবাজ বন্ধ হবে, টেন্ডারবাজ বন্ধ হবে, দুর্নীতিবাজ বন্ধ হবে, অর্থ পাচার বন্ধ হবে, সবকিছু বন্ধ হবে যদি আমার জায়গায় থেকে আমি ইনসাফ কায়েম করি, ঠিক না বেঠিক? এজন্য মেরে মহতারাম ভাইও, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আজ তো বিচার হচ্ছে না, এ পর্যন্ত দেখেই আসছি, দেখেই আসছি। এত জুলুমের মধ্যে একটা কুলাঙ্গার হারামজাদা জাবুয়ার বাচ্চা ইসকনকে যদি এই কেরানীগঞ্জে আব্দুল্লাহপুরে ফাঁসির মঞ্চে এই ধর্ষকরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 100 মেয়ের চরিত্র নষ্ট করে, সেঞ্চুরি করে, আনন্দ উল্লাস করে, হ্যাঁ, এই সমস্ত চরিত্রহীন কুলাঙ্গারকে যদি কেরানীগঞ্জের ফাঁসির মঞ্চে একটাকে ঝুলানো যেত, এই বাংলার জমিনে কলেজ, ইউনিভার্সিটি, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, প্রত্যেকটা শিক্ষা অঙ্গন, শিক্ষা প্রতিষ্ঠানে এই জেনা, ব্যভিচার, ধর্ষণ, ইভটিজিং বন্ধ হয়ে যেত, ঠিক না বেঠিক? উপযুক্ত শাস্তি হয় নাই বিধায়, চোরের বিচার হয় নাই, জুলুমের বিচার হয় নাই, বেইনসাফের বিচার হয় নাই। এজন্য দিন দিন যাচ্ছে তো অন্যায় বেড়েই যাচ্ছে, কোনো কমতি নাই। এখন আপনার জায়গা আপনি সজাগ হন, আমার জায়গা আমি সজাগ হতে হবে, তাহলে চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, আমার মেয়ের নিরাপত্তা আলহামদুলিল্লাহ। এরকম ভাবে আমার মেয়েটা চরিত্র ভালো রেখে স্কুলে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, মাদ্রাসায় যাবে। আর যদি এগুলোর সত্যিকারের বিচার না হয়, ইনসাফ রাষ্ট্রের মধ্যে যদি কায়েম না করা যায়, তাহলে দিন দিন চুরি, ডাকাতি, ধর্ষণ, ইভটিজিং, রাহাজানি, দুর্নীতি সব বেড়ে।